দুর্গা দুর্গা দুর্গা, দুর্গাপূজা আসছে, আমরা মাতা দুর্গার উপরে কিছু আলোচনা করি। প্রশ্ন এসে দাঁড়ায়, দুর্গাপূজা করব করব না, তিনি হচ্ছেন মায়াদেবী, আমরা আবার মায়াগ্রস্ত হয়ে যাব কিনা, এসবের বিষয়ে শাস্ত্র এবং আমাদের আচার্যগণ, বিশেষ করে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় মাতা দুর্গার উপরে যা চর্চা করেছেন ব্রহ্মসংহিতাতে, ভাগবতমে, বিভিন্ন শাস্ত্রের আঙ্গিকে আমরা আলোচনা করব। আজকের আলোচনা দুর্গা, দুর্গা মায় কি জয়। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে নম ভক্তি বিনোদায় সচ্চিদানন্দ নামিনে গৌর শক্তি স্বরূপায় রূপানুগ বরায়তে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে তম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মাতা দুর্গা মায় কি জয়। আমরা জন্মাষ্টমীর সময় বিস্তারিত আমরা আলোচনা করেছিলাম মাতা দুর্গার বৈশিষ্ট্য, যেখানে যোগমায়া মহামায়া উভয় শক্তি শ্রীকৃষ্ণের আজ্ঞানুকারিণী। ভগবান শ্রীকৃষ্ণের যখন আবির্ভাব হয় তখন এই মায়া শক্তি দুর্গা দেবীকে ভগবান কল করেছেন। আমরা সে কথাও আলোচনা করেছি, আরেকবার পুনরাবৃত্তি করি। ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হবেন, তার প্রস্তুতি পর্ব চলছে। বসুদেব দেবকীর বিয়ে হয়ে গেল। কংস নিজের বোনকে নিজে গাড়ি চালিয়ে নিয়ে তিনি ছাড়তে যাচ্ছেন বোনের বাড়িতে। খুব আনন্দে হর্ষস্ফুল্ল চিত্তে তিনি বোন জামাইকে রথে বসে নিজে গাড়ি চালিয়ে চলছে। তাছাড়াও আগে পিছে অনেক গাড়ি রয়েছে। হঠাৎ দৈববাণী হলো, নির্বোধ কংস, তুমি জানো না এই দেবকীর অষ্টম গর্ভের সন্তান তোমাকে হত্যা করবে। সেই কথা শুনে কংস গাড়ির স্টিয়ারিং ছেড়ে দিয়ে, লাগাম ছেড়ে দিয়ে ধরলেন দেবকীর চুলের মুঠি। বাম হাতে ধরলেন চুলের মুঠি, ডান হাতে তরোয়াল দিয়ে তিনি চিন্তা করলেন যে আমাকে কি এর সন্তান বধ করে, আমি একে এখন বধ করে দেব, তাহলে আমার মৃত্যু ভয় থাকবে না। কিন্তু ভগবানের তো পরিকল্পনা, কে কাকে মারবে।
অনেক বসুদেব অনেক বিচার বিবেচনা, যুক্তি তর্ক এবং নিজের শক্তি সামর্থ্য দিয়ে তিনি দেবকীর প্রাণ রক্ষা করলেন এবং কংসের সঙ্গে প্রতিশ্রুতি হলো, ভবিষ্যতে যদি দেবকীর কোনো সন্তান হয় আমি তোমার হাতে তুলে দেব। সেই শর্তে কংস দেবকীকে ছেড়ে দিলেন, ছয়টা সন্তানকে হত্যা করলেন। সপ্তম গর্ভের সময় দেবকী অত্যন্ত সুন্দরী, দেবকীকে লাগছে অত্যন্ত সুন্দর, হাসি খুশি। তখন ভগবান কৃষ্ণ যোগমায়া অর্থাৎ মহামায়াকে তিনি কল করলেন, গচ্ছ দেবী বজং ভদ্রে গোপ গভীর অলঙ্কৃতম রোহিণী বসুদেবস্য ভার্যাস্তে নন্দ গোকুলে। হে দেবী, আমার এই জগতে আবির্ভাবের জন্য তোমার একটু সহায়তা লাগবে। তুমি চলো বৃন্দাবনে। বৃন্দাবনে আমার মা গর্ভবতী, তার সেই সপ্তম গর্ভ সন্তান যে রোহিণীর পুত্র, তাকে আমার মায়ের গর্ভ থেকে রোহিণীর গর্ভে স্থানান্তরিত কর। আর অন্যাশ্চ কংস সংবিঘ্না বিবরেষু বসন্তিহি। আমার বাবা বসুদেবের 16 জন পত্নী, একজন কংসের কারাগারে আছেন, বাকি সব নন্দ মহারাজের গৃহে। তো আমার বড় ভাই দেবক্যাম জঠরে গর্ভম শেষাখ্যম ধাম মামকম, এ সাক্ষাৎ ভাগবতমের বর্ণনা। ভাগবতমে দেবীর স্থান দেখুন কীরকম আলোচনা করা হচ্ছে। কৃষ্ণ বলছেন, দেবী, আমার এই জন্মকালীন সময়ে তোমাকে একটু নার্সিংয়ের কাজ করতে হবে। দেবকীর গর্ভকে নিয়ে রোহিণীর গর্ভে স্থাপন করো। আমার মায়ের গর্ভ যখন খালি হয়ে যাবে, তথাহম অংশভাগেন দেবক্যাং পুত্রতাম শুভে। আমার মায়ের গর্ভ খালি হলে আমি মায়ের গর্ভে জন্মগ্রহণ করব দেবকীর পুত্র রূপে। আর তুমি প্রাপ্সমি তম যশোদায়াম নন্দপত্নম ভবিষ্যসি। আর সেই সঙ্গে তোমার দ্বিতীয় কাজ হচ্ছে নন্দ মহারাজের পত্নী যশোদার গর্ভে আবির্ভূত হও। আমার বাবা এক্সচেঞ্জ করবে, তোমাকে আনবে আমার মায়ের কাছে, আমাকে নিয়ে যাবে তোমার মায়ের কাছে। এই দুটো কাজ যদি তুমি করে দাও, তাহলে এখান থেকে বলা যায় ভগবান এই মহামায়াকে নিজের শক্তি হিসাবে গ্রহণ করেছেন। দৈবী হি এসি গুণময়ী মম মায়া দুরতয়া মামেব যে পপন্দন্তে মায়াময়তম তরন্তিতে। গীতাতে ভগবান কৃষ্ণ বলছেন এই মহামায়া হচ্ছে আমার নিজ শক্তি, নিজ শক্তি। আর এখানে ভাগবতমে গীতায় বলা হচ্ছে আমার নিজ শক্তি। ভাগবতমে স্থান দেওয়া হলো মাতা দুর্গা হচ্ছেন এক পর্যায়ে নন্দ মহারাজের কন্যা, আমার নিজের বোন, একই সঙ্গে জন্ম। এবং ভগবানের আবির্ভাবে সাহায্য করার জন্য বসুদেব তাকে এক্সচেঞ্জ করলেন। নন্দ মহারাজের কন্যাকে আনলেন বসুদেবের কি বলে দেবকীর কোলে, এবং দেবকীর কোলের সন্তান কৃষ্ণকে নিয়ে চলে গেলেন যশোদার কোলে। তো দেখেন তিনি শক্তিতত্ত্ব, তিনি ভগবানের বোন। তারপরে আপনারা জানেন কংস যখন সে অষ্টম গর্ভ সন্তান জেনে তাকে হত্যা করলেন, তখন দুর্গা দেবী উপরে উঠে উড়ে গেলেন এবং ভবিষ্যৎবাণী করলেন, আরে আমাকে তুমি কি করে মারবে, তোমারে বধিবে যে গোকুলে বাড়ি এসেছে। তো ভগবান কৃষ্ণ বললেন, মাতা দুর্গা, হে শক্তি মহামায়া, আমার জন্য এই আমার আবির্ভাবে যদি দুটো কাজ করে দাও, তোমাকে আমি আশীর্বাদ করছি। অর্চেসন্তি মনুষ্যাস্তম সর্বকাম বরেশ্বরী ধূপ দীপ বলি উপহার বলিভি সর্বকাম বরপ্রদাম। তুমি যদি এই দুটো কাজ করে দাও, রোহিণীর গর্ভে দেবকীর গর্ভ স্থাপন করো, আর তুমি নন্দপত্নী যশোদার গৃহে আবির্ভূত, এই দুটো কাজ করে দিলে আমি তোমাকে বেতন স্বরূপ আশীর্বাদ দিচ্ছি। শুনেন, নার্সরা তো এমনি কাজ করে না, কত টাকা পয়সা দিয়ে ডিগ্রি করে, পড়াশোনা করে, সার্টিফিকেট ধরেছে না, তাদেরও তো পয়সা দিয়ে কাজ করাতে হবে না। ভগবান কৃষ্ণ বলছেন আমি তোমাকে উপযুক্ত বেতন দেব, আশীর্বাদ দেব, আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি। অর্চিসন্তি মনুষ্যান্তম, এই জগতে মনুষ্য লোকে তোমাকে ধুমধাম সহকারে পূজা করবে, দীপ উপহার বলি আর কি বিভিন্ন নামে পূজা করবে। নাম ধেয়ানি কুর্বন্তি স্থানানি চ নরাভূমি দুর্গেতি ভদ্রকালীতি বিজয়া বৈষ্ণবীতি চ। ভুবি মানে পৃথিবী, নরানাম স্থানানি, এই পৃথিবীতে সাধারণ মানুষেরা তোমাকে বিভিন্ন স্থানে বিভিন্ন নামে পুজো করবে। প্রথমে আমাদের নামটা আছে দুর্গেতি, দুর্গা, ভদ্রকালী, বিজয়া, বৈষ্ণবী। হ্যাঁ, কলকাতায় আমি যখন ছিলাম 20 বছর আগে ইসকনের প্রচারে, আমি রাত্রি মধ্যরাত্রিতে পুজো দেখতে যেতাম, কারণ সন্ধ্যার সময় প্রচুর ভিড়। ঠিক রাত্রি 12টার পরে 3টার দিকে বেরোতাম গাড়ি নিয়ে, সব প্যান্ডেলে কি সুন্দর সুন্দর দুর্গা মূর্তি, পূজা প্যান্ডেলের যে কারুকার্য, লাইটের কারুকার্য অপূর্ব। তো একটা প্যান্ডেল দেখেছিলাম হরিনামের চাদর দিয়ে বানিয়েছে, খুব সুন্দর। আর সেই প্যান্ডেলের দুর্গা মায়ের নাম রেখেছেন বৈষ্ণবী মাতার বোধন। তো দুর্গা দেবীর এক নাম বৈষ্ণবী মাতা, তিনি বিজয়া, ভদ্রকালী, দুর্গা, কুমুদা, চণ্ডিকা, কৃষ্ণা, মাধবী, কন্যকেতি চ কন্যাকুমারী, মায়া, নারায়ণী, ঈশানী, সারদা, অম্বিকা। এতগুলো নামে তোমাকে সম্বোধন করবে, তোমাকে পুজো করবে, তোমার প্যান্ডেলে এসে তোমার সাহায্য চাইবে, প্রার্থনা করবে। কেননা তুমি কৃষ্ণের আশীর্বাদ নিয়ে একদম পসরা সাজিয়ে এসছো জগৎকে আশীর্বাদ করার জন্য। কি কি আশীর্বাদ নিয়ে এসছেন সেটা পরের এপিসোডে আমি বলবো, কিন্তু আমারও সংক্ষেপে বলতাম, এত তো তত্ত্ব জানতাম না। ইসকনে আসার আগে প্যান্ডেলে যেতাম, আমরা যুবকরা হ্যাঁ হাসি খুশি করে নতুন জামা কাপড় পরে প্যান্ডেলে যেতাম। এখন যেরকম প্যান্ডেলে ভিড় হচ্ছে সেলফি, আমাদের হাতে সেই সময় মোবাইল ছিল না। আমরা যেতাম, মা বাবার পায়ে প্রণাম করে আশীর্বাদ নিয়ে দুর্গা দেবী দেখতে যাব। হ্যাঁ, মাঠে বিশাল প্যান্ডেল করে পুজো হচ্ছে, আর কৌতুক করে মার কাছে বলতাম, মা তুমি দেখা দাও নাহলে টাকা দাও, দেখা দাও নাহলে টাকা দাও, তুমি তো এসেছো এই জগৎকে আশীর্বাদ দেওয়ার জন্য, এই জগতের প্রতি তোমার করুণা, তোমার আশীর্বাদ লাভের জন্য আমরাও এসেছি, তো তুমি আমাদের আশীর্বাদ করো, আমাদের মনোবাসনা পূর্ণ করো, আমরা যেন ধনধান্যের সুখে এই জগতে বাস করতে পারি। তো মা কি পসরা সাজিয়ে একদম ঝুড়ি ভর্তি করে তিনি আশীর্বাদ নিয়ে আসছেন, পরের এপিসোডে দেখুন।